হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কিন্তু সস্তা বাজার বিডি থেকে আজকে একেবারে ফুললি ব্রাইডালের কালেকশন গুলো। তো আজকের ভিডিওটা অবশ্যই মিস করবেন না। অনেকদিন ধরে অনেক আপুরা মানে একেবারে পাগল করে ফেলতেছেন যে ভাই একটু বড় ঘেরের ব্রাইডালের কালেকশন গুলো দেখাও। তো আজকের ভিডিওটা কিন্তু মূলত একেবারে বাটারফ্লাই ডাবল ঘেরের লেহেঙ্গা গুলো নিয়ে আসছি আপনাদের জন্য আজকের ভিডিওতে থাকবে। তো আজকের ভিডিওটা কি অবশ্যই মিস করা যাবে না। প্রত্যেকটার সাথে পেয়ে যাবেন ডাবল দুপাট্টা এবং ডাবল ঘের, এবং এক একটা লেহেঙ্গার রাজকীয় ভাবটা দেখেন না, মানে এক একটা ব্যাগের ওয়েটই আছে কিন্তু আপনার আধা কেজির উপরে। আর লেহেঙ্গার ঘের গুলো দেখেন, কাজগুলো দেখেন, খুবই সুন্দর, একেবারে মিনাকারি ওয়ার্কের কাজ করা আছে। গুজরাটি একটি লেহেঙ্গা, খুবই গর্জিয়াস একটি লেহেঙ্গা। আর প্রাইস হিসেবেও কিন্তু একেবারে রিজনেবল থাকবে। লেহেঙ্গার কাজটা দেখেন কত গর্জিয়াস, কোমর থেকে একেবারে উপর পর্যন্ত লেহেঙ্গার কাজগুলো করা হয়েছে অনেক সুন্দরভাবে। রিয়েল কারদানা স্টোনটা পাবেন এটার সাথে, এবং এটা কিন্তু একটা আপনার গোল্ডেন কালার ভেলভেট এবং একটা মেরুন কালার ভেলভেট দিয়ে মাল্টি করা হয়েছে। আর এটার কালারটা হলো হট পিঙ্ক কালার। এটার সাথে কি কি পাচ্ছেন সব দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটার সাথে পাবেন হলো একটি হট পিঙ্ক কালার ভেলভেটের দুপাট্টা, ছয় হাত প্লাস। আর পাচ্ছেন হলো একটি নেটের দুপাট্টা ম্যাচিং, এটাও হট পিঙ্ক কালার ম্যাচিং থাকবে নেটের দুপাট্টাটা। এই যে দুপাট্টাটা দেখেন কত সুন্দর। আর টপসটা তো মাশাআল্লাহ অনেক গর্জিয়াস একটি tops, front side back side এবং আপনার দুই স্লিভে কাজ করা থাকবে। আর এটার প্রাইসটাও আমরা বলে দিচ্ছি। এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু সস্তা বাজারে আসলে পেয়ে যাচ্ছেন, তো অবশ্যই চলে আসবেন যারা এই লেহেঙ্গাগুলো নিতে চান। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকবেন, ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট আরেকটি কালেকশনে চলে যাচ্ছে আপনাদের জন্য। দেখেন এক একটি লেহেঙ্গা দেখেন, খুবই গর্জিয়াস ভাবে কাজ করা এক একটি লেহেঙ্গা। আর ঘের তো ডাবল ঘেরের লেহেঙ্গা এগুলো, এগুলোর ভিতরে বলার কিছু নেই। দেখেন আরেকটি ডিজাইন, প্রত্যেকটা একেবারে ইনটেক, আর প্রত্যেকটা কিন্তু ডাবল ঘেরের, ডাবল ঘেরের একটি লেহেঙ্গা। Can can থাকবে, হাঁটু পর্যন্ত একটি থাকবে, কোয়ার্টার থাকবে। আর কমর কিন্তু খুব সুন্দর করে একটি রেডি বেল পেয়ে যাচ্ছেন। পুরো লেহেঙ্গাটার ঘেরটা দেখেন কত গর্জিয়াস ভাবে করা। আর নিচের পাড়টা কিন্তু কাটওয়ার্ক পাড়, এই পাড়টা ফলো করেন, পাড়টা কাটওয়ার্ক। আর can can গুলো দেখা দিচ্ছে, এই যে হাঁটু থেকে একটি আর একটি কোয়ার্টার। আর এটার সাথেও পেয়ে যাবেন আপনারা একটি ম্যাচিং ওড়না থাকবে নেটের ছয় হাতের, এই যে খুললাম না ওড়নাগুলো। আর একটা ভেলভেটের ওড়না থাকবে। টপটা দেখাই দিই, টপের কাজটা কাজটা দেখেন, এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড আর স্লিপে কাজ করা থাকবে। এটার প্রাইস কত? এটার প্রাইস পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো।
এটার প্রাইসও, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
তো আমরা পরবর্তীতে আরেকটি দেখাবো, এটা হলো আপনার মেরুন, রেড মেরুন কালার, খুবই গর্জিয়াস লেহেঙ্গাটা। আর এইটার সাথেও কিন্তু আপনার দুইটাই ওড়না, প্রত্যেকটা লেহেঙ্গার সাথে ডাবল ওড়না। এবং ঘেরগুলো দেখেন কত গর্জিয়াস ঘের, এই যে কাজগুলো দেখেন রাজকীয় ঘের। ঘের নিয়ে কি বলবো, মেরুন কালার, কাজটা দেখেন অনেক সুন্দরভাবে করা আছে, গ্রিন কালার ভেলভেট দিয়ে মাল্টি করা থাকবে, রিয়েল কারদানার স্টোন কট সুতার কাজ করা আছে খুব সুন্দর করে। আর কোমরে একটা রেডি বেল থাকছে, লেয়ারের কাজ থেকে শুরু করে কোমর পর্যন্ত ঘের গুলো দেখেন হিউজ পরিমাণ ঘের। আর এটার সাথেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুইটি ওড়না। ওড়না দুইটি আমরা ভাঁজের উপরে দেখাচ্ছি আপনাদেরকে, টপটা খুলে দেখাবো। এই যে একটি ভেলভেটের ওড়না এবং একটি পেয়ে যাবেন নেটের ওড়না ম্যাচিং। আর এটার টপটা হবে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দুই স্লিপে কাজ করা। আর এটার প্রাইস কত? পঁচিশ হাজার পাঁচশো। সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে লেহেঙ্গাগুলো। অবশ্যই এটার প্রাইসটা মিস্টেক হয়েছে, আমি একটু প্রাইসটা দেখাই দিই আপনাদেরকে। আগের দুইটা ছিল পঁচিশ হাজার পাঁচশো, আর এটার প্রাইস এই যে এখানে লাগানো আছে পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচচল্লিশ হাজার পাঁচশো
সরি, এটার প্রাইস পড়বে পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা। তো যা, এটা হলো পরবর্তী আমাদের ভিডিওর শেষ কালেকশন, যেটা খুবই সুন্দর কালেকশনটা। এইটা কিন্তু আপনার মেরুন কালার, এই মেরুন কালার, এটা খুবই গর্জিয়াস ভাবে কাজ করা, ঘের আছে প্রচুর ঘের লেহেঙ্গাটা। আর পরলে কিন্তু এগুলো একেবারে বাটারফ্লাই এর মতো ফুলে থাকবে। ঘের গুলো দেখেন হিউজ পরিমাণ ঘের পেয়ে যাবেন লেহেঙ্গাটায়। আর প্রাইসও কিন্তু একেবারে রিজনেবল একটি প্রাইসে থাকবে। প্রাইস কত এটা?
নাম্বার।
এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটার সাথেও টপ থাকছে, দুপাট্টা থাকছে। এই যে এটা হবে একটি দুপাট্টা এবং একটা থাকবে নেটের। আর টপটা দেখা দিচ্ছি, এই যে এটা হবে টপসটা। তো ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।